নমস্কার সকলকে, আজকে বলবো দেবতা কাকে বলে এবং সনাতন ধর্মে দেবতার সংখ্যা কত। কোনো কিছুর দিব্যগুণ সম্পন্নকে দেবতা বলা হয়। সনাতন ধর্মে দেবতার সংখ্যা কত? আমরা সকলে জানি সনাতন ধর্মে 33 কোটি দেবতা। কোটি শব্দের আরেকটি অর্থ হচ্ছে প্রকার। তাহলে সনাতন ধর্মে 33 প্রকারের দেবতা। 33 প্রকার দেবতার মধ্যে হচ্ছে 8 বসু, একাদশ রুদ্র, 12 আদিত্য এবং 1 ইন্দ্র ও প্রজাপতি। এখন 8 বসুর মধ্যে হচ্ছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, সূর্য, চন্দ্র, নক্ষত্র সমূহ। এগুলো পৃথিবীর আবাসস্থলে থাকে বলে একে 8 বসু বলা হয়। একাদশ রুদ্রের মধ্যে হচ্ছে প্রাণ, আপান, বান, সমান, নাগ, কূর্ম, ক্রিকিল, তারপরে হচ্ছে দেবদত্ত, ধনঞ্জয় এবং জীবাত্মা। এগুলো মানুষের দুঃখের, মৃত্যুকালে দুঃখের কারণ হয় বলে এগুলোকে একাদশ রুদ্র বলা হয়। 12 আদিত্য হচ্ছে 12 মাসের নাম। এগুলো মানুষের জন্ম, বৃদ্ধি ও আয়ু হরণ করে বলে একে আদিত্য বলা হয়। এক ইন্দ্র হচ্ছে, ইন্দ্র মানে হচ্ছে বিদ্যুৎ। মানুষের পরম সুখদায়ক ও কল্যাণকারী বলে এই বিদ্যুতের নাম হচ্ছে ইন্দ্র। এবং প্রজাপতি, প্রজাপতি মানে হচ্ছে যজ্ঞ। এখন প্রজাপতিকে যজ্ঞ বলবার কারণ হচ্ছে যজ্ঞ থেকে বৃষ্টি, বায়ু, ঔষধ এবং বিদ্বান ব্যক্তিদের সম্মান এবং বিদ্যার দ্বারা শিল্প প্রজাপালন হয়। এই কারণে একে প্রজাপতি বা যজ্ঞ বলা হয়। এই হচ্ছে সনাতন ধর্মে 33 কোটি বা 33 প্রকারের দেবতা। নমস্কার সকলকে, সবাই ভালো থাকবেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে।